আসসালামু আলাইকুম, welcome back to my channel M S Cooking House. আজকে আমি দেখাবো প্রাণ শীতল করা একটা জুস রেসিপি। তো ইফতারের ঠিক দুই মিনিট আগেই কিন্তু আপনারা এই জুসটা বানিয়ে নিতে পারেন আর মন প্রাণকে শান্ত করতে পারেন। তো আমি এখানে তরমুজ নিয়েছি, একদম ফ্রেশ তরমুজ। এই তরমুজটাকে আমি প্রথমে কিউব করে কেটে নেব আর যতটা সম্ভব বিচিগুলোকে ছাড়িয়ে নেব। এই একদম এটা বেলে বেলে একটা ভাব আছে, বালি বালি ভাব, মানে দেখতে আমরা অনেকে বলি যে বালি বালি ভাব। তরমুজটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি, অনেক মজা ছিল। তো এভাবে কিউব করে কেটে নিয়েছি আর বিচিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব চিনি। চিনিটা পরিমাণ মতো দিতে হবে। তরমুজটা কীরকম মিষ্টি সেই অনুযায়ী কিন্তু এই চিনিটা কম বেশি লাগতে পারে। আমি এখানে এক জগ বানাবো তরমুজের জুস, তাই আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর মিষ্টি জাতীয় জিনিসেতে একটু লবণ দিতেই হয়, এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এই তো ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এখানে ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আইস কিউবও দিতে পারেন। তো আমি ঠান্ডা পানি মিলিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর জুস হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অনেক মজার আর মন প্রাণ কিন্তু একদম জুড়িয়ে যাবে। এই তো এবার আমি একটি তরমুজের অংশ দিয়ে গ্লাসটাকে সাজিয়ে নিয়েছি। এবার আমি পরিবেশন করব। এরকম এক গ্লাস জুস যদি ইফতারের সময় হয় তাহলে কিন্তু মন প্রাণটা একদমই জুড়িয়ে যায়, অনেক ভালো লাগে। বেশি সময়ও লাগবে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন এই জুস রেসিপি। তো রেসিপিটি আজকে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।